বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা দেখাবো সেটা হলো আপনার অ্যান্ড্রয়েড সেটের যে মুখপাত্র অ্যাপস বলা হয় সেই chrome browser নিয়ে। তো এই ব্রাউজারের মাধ্যমে আপনার সেটের অনেক তথ্য উপাত্ত থেকে যায় বা এগুলো ডিলিট করলে আপনার র্যাম এবং আপনার সেটও ভালো থাকবে। তাই এই বিষয়গুলো কিছু জানা আমাদের অবশ্যই দরকার। আমরা অনেক কিছুই জানি, মানে মনেই করি না যে এই অ্যাপসটাকে আমাদের কিছু একটা ভালো অবস্থানে বা একটু পরিষ্কার করে বা একটা settings চেঞ্জ টেঞ্জ করে এটা ঠিকঠাক করে রাখা দরকার। তাই আমি সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে উৎসাহিত করবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমে আমরা ওপেন করব ক্রোম ব্রাউজারটি। নতুন একটি ট্যাব নিয়ে আমি এখন দেখাবো। দেখুন নতুন একটি ট্যাব আমার ওপেন হয়েছে। এখানে গুগলের একটি অ্যাপ, তাই সেখানে গুগল লেখা। তো আমি এই কোণার মধ্যে দেখেন থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার সাথে সাথে দেখুন উপরে হলো নিউ ট্যাব। নিউ ট্যাব মানে হলো আপনি নতুন একটি পাতা, তার মানে কোনো কিছু ব্রাউজ করবেন, সেই জন্য আপনার এই ট্যাবটা নিয়ে আপনি ব্রাউজ করতে পারবেন। আর এর মাধ্যমে আপনি নতুন নতুন সাইটে ঢুকতে পারবেন। আপনি পুরাতন ট্যাব নিয়েও হতে পারবেন, কিন্তু নিউ ট্যাব নিয়ে আমরা অনেক কাজ আমরা করতে পারবো, কারণ একাধিক ট্যাব নিলেও এখানে কোনো সমস্যা নেই। তার নিচে হলো incognito tab, new incognito tab. এই ট্যাবটা হলো আপনি গোপন কিছু ব্রাউজিংয়ের ক্ষেত্রে এই ট্যাবটা ব্যবহৃত হয়। এখানে ক্লিক করলে আপনার, আমি যে স্ক্রিন রেকর্ড করতেছি স্ক্রিন রেকর্ডটা পর্যন্ত হবে না যদি এখানে ক্লিক করি, কারণ এটা এমনভাবে তৈরি, এখানে কোনো এই সার্চ বারের মাধ্যমে যে কোনো কিছু সার্চ করবেন তো আপনার অন্য কেউ আপনার এই জিমেল বা আপনার কোনো তথ্য এরা। তো এই নিউ ইনকগনিটো ট্যাব এটা হলো আপনার খুব হাইড বা হিডেন একটি সার্চ বার। তো এই সার্চ বারের মাধ্যমে আপনি গোপন কিছু সার্চ করতে পারেন। তারপর নিচে যদি আমরা ক্লিক করি, যেমন হিস্টোরি, এই হিস্টোরিতে ক্লিক করলে আপনার সকল তথ্য এখানে শো করতেছে। আপনি সারাদিন কি কি এখানে ব্রাউজ করছেন বা আপনার যতদিন পর্যন্ত ব্রাউজ করছেন বা এর আগে সব হিস্ট্রি এখানে সংরক্ষিত। তাই আমি হিস্ট্রিগুলো যদি এখানে ডিলিট করি বা এখানে সরিয়ে দেই তাহলে কিন্তু আমার তথ্য কেউ পাচ্ছে না বা আমার একটা র্যামের জায়গা দখল করে আছে। তাই আমি এগুলাকে ডিলিট করব। তাই ডিলিট করার জন্য এখানে সিলেক্ট ওয়ান্টেড, একটা একটা সিলেক্ট করে এটা ডিলিট করতে হবে। যেমন আমি চাপ দিয়ে ধরলে এক একটা সিলেক্ট হবে, প্রত্যেকটা চাপ দিয়ে ধরবেন আর সিলেক্ট হবে। তো এইভাবে আপনি আপনার হিস্ট্রিগুলা মুছতে পারেন। এই কোনার মধ্যে দেখুন একটা বাস্ক চিহ্ন আছে, এটা ডিলিট বাটন। এই ডিলিট বাটনে ক্লিক করলেই আপনার ডিলিট হয়ে যাবে। তাহলে বাকি যেগুলো আছে এগুলো এখন আপনি পর্যায়ক্রমে ডিলিট করে ফেলাবেন। ডিলিট না করলে আপনার র্যামটা কিন্তু ওইখানে জায়গা দখল করে থাকে, কারণ আপনার সেটের র্যামের উপরেই সকল কিছুর অবস্থান, প্রত্যেকটা অ্যাপসের ডাউনলোড ইনস্টল সব কিছু র্যামের উপরেই নির্ভরশীল। তাই আমরা এখন হিস্টোরিটা বুঝলাম। তো এরপর আমরা দেখব হলো ডিলিট ব্রাউজিং ডাটা। তো ব্রাউজিং ডাটা আমি ব্রাউজ করছি, সেই ডাটাগুলোকে কীভাবে ডিলিট করবো। তো আমি যদি ডিলিট ব্রাউজিং ডাটায় ক্লিক করি, দেখুন এখানে অনেক কিছু এখানে ব্রাউজিং শো করতেছে। যেমন এই ডাটাগুলো পুরোটাই আপনি র্যাম রোম জায়গা দখল করে আছে, আপনার মোবাইলটা স্লো এবং আপনার গরম এবং র্যামের জায়গা দখল করে আছে। তাই এটাকে এর বিপদের থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এটাকে অবশ্যই ডিলিট করতে হবে। তাই দেখুন ডিলিট ডাটা ওকে আছে, এই জন্য আমি ডিলিট ডাটাতে ক্লিক করব। ডিলিট ডাটাতে ক্লিক করার সাথে সাথে এখানে এই যে দেখুন সকল সকল ব্রাউজিং কিন্তু আমাকে শো করতেছে। দেন কি পরিমাণ ব্রাউজিং সাইট এখানে মানে অ্যাড হয়ে আছে। তাই এই ব্রাউজিং সাইট কিন্তু আংশিকভাবে আপনার র্যাম দখল করে আছে। তাই এগুলো যদি আপনি ডিলিট না করেন তাহলে আপনার মোবাইলের জন্য খুবই ক্ষতিকর। আমি যে কোনো একটি ডিলিট করে আমি দেখাচ্ছি, কোনার মধ্যে ক্রস চিহ্ন আছে বা এই ক্রস চিহ্নের মধ্যে আপনি যদি ক্লিক করেন তাহলে প্রত্যেকটাই এইভাবে ডিলিট হয়ে যাবে। তো এইভাবে একটু ধৈর্য সহকারে যদি আপনি করেন তাহলে আপনার মোবাইল থেকে সব ডাটা এভাবে ক্যাশ বা ক্লিয়ার করা যাবে। নতুন ট্যাব নেব, ট্যাব নিয়ে তারপর থ্রি ডটে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন ডাউনলোড, বুকমার্ক অ্যান্ড ডাউনলোডের যে তথ্যগুলো আর ব্রাউজিং ডাটা সেম, তাই এখানে ডিলিট করলে ডাউনলোড তো ডিলিট হয়ে যায়। যেমন বুকমার্কস, যে কোনো একটা সাইট আপনার গুরুত্বপূর্ণ, এটাকে আপনি যদি বুকমার্কস করে রাখেন তাহলে এর পরবর্তীতে আপনার শো করবে বা এইটার মাধ্যমে ব্রাউজিং করে আপনার প্রয়োজনীয় কাজ সারতে পারবেন। তো তারপর একটা আছে রিসেন্ট ট্যাবস, করছেন ব্রাউজিং করছেন, কোন সাইটে ব্রাউজিং করছেন সেই বিষয়টা এখানে দেখানো হয়েছে। তো আবার আমি কোন আর থ্রি ডটে ক্লিক করি, তারপরে রিসেন্ট ট্যাবস, তারপর settings. তো সেটিংসে যদি আমরা ক্লিক করি, এখানে সাইন ইন গুগল সার্ভিস, এখানে আপনার যেহেতু সাইন ইন অপশন আছে আপনি সাইন ইন করতে পারেন জিমেল দিয়ে। তাই প্রিয় বন্ধুরা আমি যে বিষয়টা দেখালাম এইভাবে আপনি আপনার ক্রোম ব্রাউজারটাকে সেফলি ডাটা রিমুভ করতে পারবেন। ডাটা রিমুভের মাধ্যমে আপনার অ্যান্ড্রয়েড সেটটা ভালো স্পিড পাবে এবং আপনার ক্রোম ব্রাউজার কোনো তথ্য অন্য কেউ শেয়ার করতে পারবে না।